মন তুই চিনলি না রে, মন তুই জানলি না রে।
তক চিনবে জনতে মুই ধরি নিয়ে চং রে ডিপজল।
বেয়াদব, তুই এই শিল্পীরে তুই অপমান করছস, তোরে আমি খাইছি। যা, তোর বাপের ফোন হচ্ছে, হান্দায় দিবনি, হান্দায় দিবনি, যা।
হ্যালো ইন্সপেক্টর, তোরে কারে আটকাছস? ডিপজল আমার লোক, ওরে ছাইড়া দাও।
নাম্বার
কেন রং নাম্বার হবো কেন?
শালার বেটা ফোন কাইটা দিল।
খবর, ডিপজল গ্রেপ্তার, ডিপজল গ্রেপ্তার।
ইন্সপেক্টর, আমি কতক্ষণ খাইরা থাকমু তুমি জানোস না? আমি খাটা ছাড়া বইছি না। ওই খাঙ্কের বলা খাটার ব্যবস্থা কর।
Shut up.
ও আমার ইংরেজি সুদাস আইতেছে তোর বাপে, রাখ আসতে দে, তোরে আমি কপালে উষ্টা মারে মুষ্টা।
ওই কি কইলি তুই?
উষ্টা মার উষ্টা। যে মুখে আমি সঙ্গীত চাই ওই মুখে তুমি আঘাত করে দিলি। ওই তোর মুখে আমি মুইতা দিমু, মুইতা।
আয় হায়, জেলের মধ্যে আসামের অত্যাচার, দেশ আজকাল ধ্বংস।
সে তো আপনাদের মতন বড় নেতাই জানে।
স্যার, কার সাথে এত করে কথা বলছে? আমি একটা বড় নেতা।
আপনার কথা হই না আমি অ্যারেস্ট করছি।
আমি কইলাম এখন ছাড়ে দে। মুই এই গ্রেপ্তার করবে কম নাই, আরেকটা খুনি গ্রেপ্তার করবে গেছে।
প্রমাণ করার জন্য সময় কখন দিলে?
এই যে আমার ডিপজল ভাইয়ের জামিনের কাগজ।
চমৎকার সিএম সাহেব, এ খুন করছে দেখা আপনি জামিন নিয়ে বেড়াইছেন। যখন আপনি খুন করবেন কেরা জামিন নিব আপনার? হ্যালো
Yes sir.
Gate খুলে দে।
ডিপজল আইসো।
না, আমি বেরামু না, আমি অনশন করবো, অনশন, অনশন,
অনশন? অনশন ফির কি?
অনশন করমু, না খেয়ে অনশন করমু। ওই এসপি আর কি হওয়ালদারে আমারে মারছে, তো দুটো প্যাক হইয়া আমারে বাজারে মারছে, থানায় মারছে, ঘাটে মারছে। ওরে আমি ছাড়মু না। আমারে আর ন্যাংটা কইরা ভিডিও করছে, ওরে আমি খামুরে খাঙ্কের মাগি।
ভাই, তোকে ভাই মারছে, তোকে ওকে আমি ছাড়বো না।
তুমি জানোস না, ওই আমার ন্যাংটা কইরা ফটো তুলছে, ওরে আমি বাদলা তুলমু।
ওই মন্দিনী।
হবি হবি তো প্রশংসা করে কাগজে ছাইরে দেব। ডিপজল বেড়া হইছে।
ভাই ভাই বেরাও।
এই মন্দিনী, তাইলে আমি অনসমান ব্যাক করলাম। এ সুরের পুত, রেডি হইয়া থাক, তোরে আমি গান শোনামু সুরে। এ খাঙ্কির মাগি, আমারে ন্যাংটা কইরে ফটো তুলে পোস্টারে ছাইবে দিছে, পরে আমি খাসি রে। ওই
কেমন বলে
ক।
I am Sunny Leone.
এটা পাক্কা মাল চোদে।
ঠিক আছে গাইজ, করবে এসেন, বুঝছেন?
পয়সা নিয়েছেন, টিকা পয়সা নিয়েছেন।
হ্যাঁ, নিয়ে আসেন, বুঝছেন?
হ্যাঁ, টিকে দেখো, বড়িয়া টিকে রাল বড়।
এ মাস্ত বড় দিকে একদম ঝাকাস। ঠিক আছে, তো कोई भी काम
এই যে আমার
ডিপজল।
हमारा সানি লিওন है।
এ মারা
এইটাই ঘুরি দে না, এই যে ডিপজল ভাই।
এই যে ডিপজল ভাই, এই যে সানি লিওনি, এই যে আরো দেহ, এটা করিম মামা,
এই তো মেয়ে খালি।
এই যে এলে নেতর গিলে আম খাবার ইচ্ছে সব গিলে।
মুই কিন্তু অফিসার, ই মিছে কথা কইছে, হওয়ার নয়।
এই যে অফিসার,
ই অফিসার, মুই অফিসার, সেই মিছে কথা কয়।
এ মগ দেখা।
এই যে
আরো আছে ডায়লগ রে, আরো আছে।